কুমিল্লায় বন্যাদুর্গতদের পাশে কাজী ফার্মস। কুমিল্লায় সম্প্রতি ভয়াবহ বন্যার পর ঘুরে দাঁড়াতে লড়াই করেছেন সাধারণ মানুষ। তাদের এই লড়াইয়ের পাশে দাঁড়িয়েছে একদল শিক্ষক ও শিক্ষার্থী। বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য বিনামূল্যে দেয়া কাজী ফার্মসের পাঁচ হাজার মুরগির বাচ্চা তারা তুলে দেন দুইশো পরিবারের কাছে। সঙ্গে দেয়া হয় ধানের চারা ও সার। সম্প্রতি ভয়াবহ বন্যার কবলে পড়ে কুমিল্লা। পানিতে তলিয়ে যায় মাঠ ঘাট, ফসলের ক্ষেত থেকে শুরু করে অসংখ্য পশু কিংবা হাঁস মুরগির খামার। ভয়াবহ এই বিপর্যয়ের পর পুনর্বাসনের সহযোগিতা নিয়ে দুর্গতদের পাশে দাঁড়িয়েছেন ঢাকা শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষক ও শিক্ষার্থী। ক্ষতিগ্রস্তদের জন্য বিনামূল্যে দেয়া কাজী ফার্মসের পাঁচ হাজার মুরগির বাচ্চা এবং একটি বেসরকারি ব্যাংকের সহযোগিতায় ধানের চারা তারা তুলে দেন ব্রাহ্মণপাড়া উপজেলার দুর্গতদের মাঝে।
বন্যা বন্যায় ক্ষতি আমাদের এই এলাকায় অনেকেরই ক্ষতি হয়েছে, সকল পরিবারের ক্ষতি হয়েছে। কিন্তু আমরা যদি কিছু ত্রাণ পাই কিংবা আলির চারা পাই কিংবা মুরগা বাচ্চা পাই কিংবা কীটনাশক পাই, আমাদের অনেক উপকার হবে। যেটা পাইছি অনেক উপকার হয়েছে আমাদের।
আমাদের মুরগির বাচ্চা দেওয়াতে আমাদের অনেক উপকার হবে। বন্যায় আমাদের অনেক ক্ষতি হয়েছে, হাঁস মুরগি সব মারা গিয়েছে। আমাদের অনেক লাভবান হবে হাঁস মুরগি দেওয়াতে।
অনেক উপকার হবে আমাদের। বন্যার যে ক্ষতিগ্রস্ত হয়েছে কিছুটা হইলেও ভালো হবে। আর আলি পা আলি পাইছি ধান চারা আর গিয়া মুরগির বাচ্চা আর গিয়া সার, কীটনাশক ওষুধ এগুলো।
আমরা সবাই মুরগির বাচ্চা পাইছি, হাঁসের বাচ্চা পাইছি। আমরা অনেক ক্ষতি হয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে। হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা, আমরা সব কিছু পানি বন্যায় লয়ে গেছে গা। অন আমরা পাইছি, এটা আমরা উপকার হয়েছে।
ভবিষ্যতে আরও সহযোগিতা নিয়ে দুর্গতদের পাশে থাকার কথা জানান শিক্ষক শিক্ষার্থীরা।
আসলে আজকে আমরা কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া থানার রামচন্দ্রপুর গ্রামে আমরা ধানের চারা, মুরগির বাচ্চা এবং কীটনাশক এবং ও সার বিতরণ করলাম। এই কার্যক্রমে আসলে অর্থায়ন করেছেন ঢাকা ব্যাংক এবং কাজী ফার্মা, এবং ব্যবস্থাপনায় ছিলেন শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, বিশেষ করে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং শিক্ষকরা সম্মিলিতভাবে এই চারাগুলো তৈরি করেছেন। তো আমি কাজী ফার্মকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই ঢাকা ব্যাংককে। আপনারা জানেন সাম্প্রতিক সময়ে যে বন্যা হয়েছে, এই বন্যায় এই অঞ্চলটা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কৃষক অনেক কিছু হারিয়েছে। প্রান্তিক কৃষকগণ গবাদি পশু হারিয়েছেন, তাদের জমির ফসল বিনষ্ট হয়েছে, হাঁস মুরগি বিনষ্ট হয়েছে, মারা গিয়েছে, গবাদি পশু মারা গিয়েছে। সুতরাং আজকে আমাদের যে উদ্যোগটা শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় নিয়েছে, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং শিক্ষক নিয়েছে ঢাকা ব্যাংকের সহায়তা এবং কাজী ফার্মের সহায়তায়, সে উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয়। আমরা মনে করি আমাদের যে মুরগির বাচ্চা যেটা আমরা দিয়েছি, আমরা ধানের চারা যেগুলো দিয়েছি, বীজ, কীটনাশক এবং সার যেগুলো আমরা বিতরণ করেছি, এর মাধ্যমে প্রান্তিক চাষি যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা কিছুটা হলেও উপকৃত হবে এবং তাদের তারা আমার মনে হয় সাময়িক অনেক উপকার পাবে। এবং আমাদের এই যে ত্রাণ কর্মসূচি বা পুনর্বাসন কর্মসূচি, এরা এগুলো ভবিষ্যতে আরও অব্যাহত থাকবে। আমরা আবারও বিভিন্ন অঞ্চলে আগের মতো আসব। অতীতেও আমরা দিয়েছি, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আবারও এরকম প্রান্তিক ক্ষতিগ্রস্ত বন্যার্ত কৃষকদের পাশে দাঁড়াবে বলে আমি বিশ্বাস করি।
আমরা ঢাকা ব্যাংকের পক্ষ থেকে গত দুই বছরের বেশি, অলমোস্ট আড়াই বছরে আমরা পঞ্চাশ কোটি টাকা বাজেট নিয়ে সিএসআর কার্যক্রম চালিয়ে যাচ্ছি। এই সিএসআর কার্যক্রমের একটা অংশ হিসাবেই আমরা আজকে আমরা শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের সঙ্গে একসঙ্গে আমরা আজকে এই প্রোগ্রামে অংশ নিয়েছি। বাংলাদেশের চৌষট্টিটা জেলার মধ্যে আমরা চল্লিশটা জেলায় আমরা বিভিন্ন প্রোগ্রাম চালু আছে আমাদের। আর বিশেষ করে বন্যার্তদের জন্য যখন স্যারেরা আমাদের অ্যাপ্রোচ করলো, আমরা ওনাদের অ্যাপ্রোচে সন্তুষ্ট হয়ে আমাদের এমডি স্যার বললো ঠিক আছে, এগ্রিকালচার ইউনিভার্সিটি যেভাবে বলে যত টাকা লাগে তুমি দাও, এটা এটা আমাদের কৃষকদের জন্য যত টাকা লাগে, সেটা এক কোটি লাগে দুই কোটি লাগে এটা কোনো ফ্যাক্টর না, তুমি টাকা দাও। আমরা ওই কার্যক্রমের অংশ হিসাবেই আমরা আজকে এখানে এসেছি।
এটা হলো আপনার বামনপাড়া উপজেলার শশীদল ইউনিয়নের রামচন্দ্রপুর গ্রাম। এখানে আপনার প্রায় এই ইউনিয়নে ছয় হাজার কৃষক আছে, প্রায় ছয় হাজার ইউনিয়নে পাঁচ হাজারের উপরে কৃষকের ক্ষয়ক্ষতি হয়েছে। ধন্যবাদ ঢাকা ব্যাংকে এবং যে কাজী ফার্মকে, সামান্য হলেও তাদেরকে উপকারে আসবে, যে উপকরণ বিতরণ করছে এগুলো সামান্য হলেও কৃষকের উপকারে আসবে।
আসলে বন্যায় ক্ষতিগ্রস্ত সবাই হয়েছে, তবে আমার ধারণা বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষকরা, কারণ তারা দীর্ঘমেয়াদী ক্ষতির সম্মুখীন হয়েছে। তাদের মাঠে ফসল ছিল, রেডি তৈরি করা ফসল ছিল, সেই ফসল ভেসে গিয়েছে। আমরা চেষ্টা করেছি তাদের ক্ষতিটুকুকে ক্ষতিটুকুকে কিছুটা পুষিয়ে দেওয়ার জন্য, কারণ তাদের মাঠের যে ধান নষ্ট হয়েছে সেই ধানের চারা, ধানের পানি নেমে যাওয়ার পরে তারা নতুনভাবে আবার ধানের চারা করে সেই চারা থেকে ধান ফলন ফলন ফলানো সম্ভব ছিল না। আমরা চেষ্টা করেছি কিছু তারা চারা তৈরি করে তাদের এই ক্ষতিটুকুকে কিছুটা পুষিয়ে দিতে, তাদের সব তারা যেন পানি নেমে যাওয়ার সাথে সাথে যেন তারা তৈরি করা ধানের চারা হাতে পায় এবং সেই চারা যেন যেন তারা সাথে সাথে তাদের জমিতে লাগাতে পারে। আমার ধারণা শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের এই উদ্যোগ কিছুটা হলেও এই এলাকার কৃষকদের কাজে আসবে এবং তাদের ভবিষ্যৎ খাদ্য রক্ষার, ভবিষ্যৎ কৃষিকে রক্ষা করার জন্য এটা আমাদের ভূমিকা রাখবে বলে আমি বিশ্বাস করি।
শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়তে চারশো পঞ্চাশ কেজি ধানের চারা বীজ বপন করা হয়েছিল। সেখান থেকে সমস্ত ধানের চারাই উত্তোলন করে এখানে নিয়ে আসা হয়েছে। তো আমাদের এই ধানের চারায় আনুমানিক পঁচিশ থেকে তিরিশ বিঘা পর্যন্ত ধানের মানে ধানের চারা রোপণ করা যাবে। এই ধানের চারাগুলো আমরা এখানে কৃষক কৃষকের মধ্যে বিতরণ করলাম। হ্যাঁ, বন্যা দুর্গতদের সহায়তার জন্য এই ক্ষুদ্র প্রয়াস শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় এবং অর্থায়নে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা ব্যাংক ছিলেন। হ্যাঁ, তো আশা করি এখানকার প্রান্তিক কৃষি কৃষকরা এর ক্ষুদ্র পরিসর হলেও একটু উপকৃত হবে। আর এই উপকৃততে আমরা শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় তাদের পাশে থাকার জন্য আমরা কৃতজ্ঞতা বোধ করতে।
আজকে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমাদের শিক্ষকবৃন্দ এবং আমরা ছাত্র ছাত্রীবৃন্দ এসেছি এই ব্রাহ্মণপাড়ি পাড়া গ্রাম ইয়াতে দেব। এখানে আমাদের উদ্দেশ্য হচ্ছে বন্যায় ক্ষতিগ্রস্ত আমাদের কৃষক ভাইদের পাশে দাঁড়ানো এবং কৃষি বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রী হিসাবে এটা আমাদের দায়িত্ব। আমরা ঢাকা থেকে কতক্ষণ সময় লেগেছে এবং সকাল থেকে কত পরিশ্রম করেছে সে সে বিষয়ে আমরা উদ্বিগ্ন না, আমরা তাদের কাছে কিছু পৌঁছাতে পেরেছি, এতে আমরা খুশি।
আমরা শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় থেকে আসছি। সেই ঢাকা থেকে বন্যার পর থেকে আমরা প্রথম থেকেই বন্যার্ত মানুষের পাশে ছিলাম এবং প্রথম ত্রাণ কর্মসূচিতেও শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ছিল এবং পরবর্তীতে এখন পুনর্বাসন কর্মসূচিতেও শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় এর শিক্ষার্থী এবং শিক্ষকবৃন্দ তারা বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন। এখন আমরা সরকারের কাছে একটা আকুল আবেদন করতে চাই যে সরকার যেন কৃষি বিশ্ববিদ্যালয়গুলোর প্রতি একটু দৃষ্টি রাখেন এবং বাজেট জন্য অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে কৃষি বিশ্ববিদ্যালয়গুলোতে বাজেট জন্য আরও বেশি হয়।
এবারে বন্যায় কুমিল্লায় ফসলের ক্ষতি আটশো আটচল্লিশ কোটি টাকা, তলিয়ে যায় তেষট্টি হাজার সাতশো চুরানব্বই হেক্টর ফসলি জমি।